হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একটা অতি গুরুত্বপূর্ণ টপিক মেজর পেপার সিক্স থেকে, সেটা হলো ইবন বতুতা। তোমাদের মেজর পেপার সিক্স হিস্ট্রি থেকে তোমাদের খুব গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সুলতানি এজ থেকে তোমাদের এজ, সুলতানি এজ, পুরো সুলতানি এজ রয়েছে কিন্তু মেজর পেপার সিক্সে। তো এই সুলতানি এজ থেকে আমি ধাপে ধাপে যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছিলাম তার আজকে বেশ খানিকটা আমরা পেরিয়ে এসেছি এবং আজকের আলোচনার বিষয় হচ্ছে Ibn Battuta. Very very important কিন্তু থ্রি মার্কসের জন্য এই প্রশ্নের উত্তরটা, এবং তোমরা খুব ভালো করে ক্লাসটা মনোযোগ সহকারে শোনো, দেখবে এই ক্লাসেই কিন্তু পড়াটা কমপ্লিট হয়ে যাবে। খুব সহজ একটা বিষয় ইবন বতুতা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। তো স্টুডেন্টস, তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, এগারোশো নিরানব্বই টাকা পুরো ফোর্থ সেমিস্টারের কোর্স ফি। এখানে তোমরা পাচ্ছ মেজরের তিনটা পেপার, মাইনর একটা পেপার, এইসি একটা পেপার, এমডিসি একটা পেপার, সব মিলিয়ে ছটা পেপারের পুরো কোর্স ফি কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকা। অনলাইনে তোমরা পাচ্ছ রেকর্ডেড ওয়েতে ক্লাস পাচ্ছ, লাইভ ক্লাস পাচ্ছ, সবকিছু নিয়ে কিন্তু আমাদের এই প্যাকেজটা করা হয়েছে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি। আজকে তোমাদের ইবন বতুতা আফ্রিকায় জন্ম হয়েছিল। আফ্রিকার কোন জায়গা? মরক্কোর জাঞ্জিবারে। আফ্রিকার মরক্কো, আফ্রিকার আফ্রিকার মরক্কোর জাঞ্জিবার, জাঞ্জিবার। তাহলে আফ্রিকার মরক্কোর জাঞ্জিবারে জন্ম হয়েছিল কিন্তু ইবন বতুতার। তো কি বলেছে এখানে, তিনি মধ্যযুগের একজন অসামান্য পণ্ডিত ছিলেন। তিনি মধ্যযুগের কে? এই ইবন বতুতা মধ্যযুগের একজন অসামান্য পণ্ডিত ছিলেন এবং বলা হয়েছে তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে, তেরোশো তেত্রিশ সালটা মনে রাখবা, তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মানে ওয়ান থ্রি থ্রি থ্রি, তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন তুঘলকের সময়কালে তিনি কিন্তু ইবন বতুতা এই ভারতবর্ষে এসেছিলেন। আমি আবারও বলছি, বিষয়গুলো কি বলছি সেগুলোকে খালি জাস্ট ভাবো, রিমাইন্ড করো, দেখবে পড়া কমপ্লিট। তাহলে কি বললাম, আফ্রিকার মরক্কোর জাঞ্জিবারের অধিবাসী ছিলেন কিন্তু ইবন বতুতা। তাহলে এক তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন তুঘলকের সময়কালে ইবন বতুতা ভারতবর্ষে এসেছিলেন এবং মোহাম্মদ বিন তুঘলকের তিনি কিন্তু কাজী পদে দীর্ঘদিন যাবৎ কিন্তু সেখানে ছিলেন।
প্রায় দশ বছর তিনি ভারতে অবস্থান করেছিলেন এবং ভারতের বিভিন্ন স্থান কিন্তু তিনি পরিদর্শন করেছিলেন, বিভিন্ন জায়গা ঘুরে বেরিয়েছেন তিনি। এবং সব শেষে সে কিন্তু নিজের অভিজ্ঞতায় যা এসছে সেই নিয়ে তিনি একটা ঐতিহাসিক সমৃদ্ধ বা ইতিহাস সমৃদ্ধ একটা পুস্তক লিখেছেন। তার নাম ছিল কিতাব উল রেহেলা। ভালো করে মনে রাখবা, কিতাব উল রেহেলা। এবং এই গ্রন্থ কিন্তু সুলতানি যুগের ইতিহাস জানার জন্য, বিশেষ করে মোহাম্মদ বিন তুঘলকের সময়কার রাজত্বকাল জানার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা হিস্ট্রিক্যাল সোর্স বা লিটারারি সোর্স বলতে পারো এটাকে। তাহলে এই ইবন বতুতার যে কিতাব উল রেহেলা ছিল, সেখান থেকে আমরা ভারতের কিন্তু সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিচয় পেয়ে থাকি। অর্থাৎ কোন সময়কার? সুলতানি যুগের সময়কার, বিশেষ করে মোহাম্মদ বিন তুঘলকের সময়কার। এবার একটা আশ্চর্যমূলক জিনিসের কথা ইবন বতুতা তার কিতাবুল রেহেলা গ্রন্থে কিন্তু তুলে ধরেছেন। কি সেই কথা? কিতাব উল রেহলা গ্রন্থে তিনি একটা চমৎকার ঘটনা তুলে ধরেছেন। সেখানে কিন্তু বহু হিন্দুদের কিন্তু মুসলমান করা হয়েছিল। এই প্রসঙ্গটা তিনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন তার গ্রন্থের মধ্যে। এখানে বলছে, ইবন বতুতা উল্লেখ করেছেন যে হিন্দুদের বলপূর্বক জোর করে, বলপূর্বক মানে জোর করে কিন্তু কি করা হয়েছে, ইসলাম ধর্মে ধর্মান্তরিতকরণ করা হয়েছিল এবং তাদেরকে কৃতদাসে পরিণত করা হয়েছিল। এগুলো খুব সিম্পল ব্যাপার ছিল, যেহেতু সুলতানি যুগ, শাসক মুসলমান, সুতরাং শাসক যা চাইবে তাই হবে। যার জন্য কিন্তু সেই সময় হিন্দুদেরকে বলপূর্বক প্রেসার ক্রিয়েট করে জবরদস্তি ভাবে কিন্তু মুসলমান ধর্মে বা ইসলাম ধর্মে কিন্তু ধর্মান্তরিত করা হয়েছিল এবং তাদেরকে কৃতদাসে পরিণত করা হয়েছিল। কৃতদাস মানে কি? কৃতদাস মানে তাদেরকে পশুর মতো যেমন খুশি তেমন ভাবে খাটাবো, that is called কৃতদাস। তাহলে এই সমস্ত গ্রন্থের থেকে, অর্থাৎ মানে ইবন বতুতার কিতাবুল রেহলা গ্রন্থ থেকে আমরা কিন্তু এই যে কঠিন সত্য একটা ঘটনা সেটা কিন্তু আমরা পেয়ে থাকি। এবং আরো বলা হয়েছে এখানে হিন্দুদের জিম্মি বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল। দ্বিতীয় শ্রেণীর নাগরিক অর্থাৎ তারা কিন্তু কোনো মান মর্যাদা যে বিষয়টা আছে, মান মর্যাদা, সেই মান মর্যাদা কিন্তু ছিল না। তাদেরকে সোসাইটিতে কিন্তু দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হয়েছিল, তাদের কিন্তু প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে কিন্তু আখ্যায়িত করা হয়নি। এই যে ঘটনাটা আমি বললাম, আশা করি এই ঘটনাটা তোমাদের মনের মধ্যে গেঁথে গেছে। অর্থাৎ তোমাদের যদি ইবন বতুতা সম্পর্কে দু চারটে কথা লিখতে বলা হয়, তোমাদের একশোটা শব্দে যদি এই প্রশ্নটার উত্তর দিতে বলা হয়, তোমরা খুব ইজিলি ভাবে তার উত্তরটা দিতে পারবে। ভাববে স্যার আজকে ইবন বতুতা নামক একজনের ব্যাপারে বললেন এবং আমাদেরকে গল্প শোনালেন যে সেই মানুষটা কোথা থেকে এসেছে, কোথায় জন্ম হয়েছিল, মরক্কোয় জন্ম হয়েছিল, আফ্রিকা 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 মহাদেশের মরক্কোয় জন্ম হয়েছিল এবং কোথায় জাঞ্জিবারে জন্ম হয়েছিল।
তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি ভারতবর্ষে আসেন এবং মোহাম্মদ বিন তুগলকের সময়কালে মোহাম্মদ বিন তুঘলক তাকে কাজী পদে নির্বাচিত করেছিলেন। সেখানে তিনি দশ বছর ছিলেন এবং এই দশ বছর যখন কাজী পদে ছিলেন তখন বিভিন্ন জায়গায় ভারতবর্ষে ঘুরে বেরিয়েছেন এবং সেই অভিজ্ঞতা থেকে তিনি বই লিখেছিলেন কিতাব উল রেহলা, এবং সেই বইয়ের মধ্যে তিনি তুলে ধরেছেন ভারতের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং ধর্মীয় সাংস্কৃতিক বিষয়গুলোর মানে কথা। এবং চমৎকার একটা বিষয় ছিল, সেটা হচ্ছে হিন্দুদেরকে বলপূর্বক বা জোর করে এখানে ইসলাম ধর্মে ধর্মান্তরিতকরণ করা হয়েছে এবং তাদেরকে কৃতদাসে পরিণত করা হয়েছে, তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে রাখা হয়েছে। তাহলে এই যে একটা মানে হিস্ট্রি মানে ইতিহাস, আমি প্রথমেই বলেছি হিস্ট্রি যখন পড়বা তখন ভাববা না আমি কি পড়ছি, আমি কোনো বই পড়ছি। হিস্ট্রি যখন পড়বা দেখো হিজ কথাটা লেখা আছে, H I S plus S T O R Y history, অর্থাৎ হিজ মানে মানুষ, তার স্টোরি মানে হচ্ছে গল্প। অর্থাৎ আজকে একটা মানুষের গল্প পড়লাম, ইবন বতুতা, that's it, আর কি, তাই না? আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। আমি এভাবেই তোমাদের জন্য কন্টিনিউ ক্লাসগুলো আনতে থাকবো। আগামী সপ্তাহ থেকে কথা দিচ্ছি আরো ইন্টারেস্টিং ক্লাস আসবে আমাদের এই ইউটিউব চ্যানেলে, কারণ আগামী সপ্তাহ থেকে আমাদের আসছে স্মার্ট বোর্ড। এই হোয়াইট বোর্ড চেঞ্জ হয়ে আসছে এখন স্মার্ট বোর্ড, এবং স্মার্ট ওয়েতে তোমাদেরকে ক্লাস নেব এবং ক্লাস করাবো। অবশ্যই তোমরা তাড়াতাড়ি এনরোল করো আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.